আমরা মোবাইলের মাধ্যমে সংবাদ পাই মির্জাপুর খ্রিস্টান পাড়া, ওখানে একটা বাড়িতে দুর্গন্ধ ছড়াচ্ছে এবং লোকজন যার বাড়ি তার আত্মীয় স্বজনকে জানালে তারা এসে দেখে যে ওই মহিলা, মানে মহিলা মেয়ে এবং মেয়ের জামাই দরজা খুলে দেখে যে বিছানার উপর মৃত অবস্থায় পড়ে আছে। হ্যাঁ, পরবর্তীতে আমরা মোবাইলের মাধ্যমে সংবাদ পেয়ে ঘটনাস্থলে যাই। ঘটনাস্থলে গিয়ে আমরা লাশের সুরতহাল দেখা যায় অর্ধগলিত অবস্থায় দেখতে পাই আমরা। বিছানার উপর অর্ধগলিত অবস্থায় দেখতে পাই। পরে বিধি মোতাবেক আমরা সুরতহাল করি। সুরতহাল করে এই লাশটা আমরা মর্গে পাঠাই পোস্টমর্টমের জন্য। হলেও তদন্তের মাধ্যমে জানা যাবে যে ভিকটিমের যে মেয়ে এবং মেয়ের জামাই তারা আমাদেরকে এজাহার দিবে, আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।